প্রতিষ্ঠা করা সিরিক উৎখাত করা এটাই হলো দিন কায়েম যারা বলে দিন কায়েম মানে হুকুমাত কায়েম করা এটা সম্পূর্ণ কোরআন হাদিসের পরিপন্থী কথা নবী রসুলদের মানহাজের সিলেবাসের পরিপন্থী কথা যারা রসুলের আনুগত্য বাদ দিয়ে কোন গ্রুপের নেতার বা বুজুর্গের আনুগত্যের কথার দাওয়াত করে এটা সম্পূর্ণ নবী রসুলদের দাওয়াতের পরিপন্থী সিলেবাস এটা গ্রহণযোগ্য না এটা ডাস্টবিনে ফেলে দেওয়ার যোগ্য ফেরিবত আবু আল্লাহর নবীর কাছে প্রস্তাব দিতে ছিল হে মোহাম্মদ উতবা আবু দলিলে এসে বলল মোহাম্মদ তুমি কি আমাদের রাজা হতে চাও তো তোমাকে মাল্লাক না তোমাকে রাজা বানাই তুমি কি অনেক সম্পদের মালিক হতে চাও কারণ তোমার জীবন তো গরীব অনেক কষ্ট তোমাকে আমাদের ধন সম্পদ দিয়ে তোমার পার করে দেই তুমি কি আমাদের কি বলে সুন্দরী বিয়ে করতে চাও কোন মেয়েকে তবে বলো তোমাকে সুন্দরী মেয়ে দিয়ে বিয়ে দিয়ে দিই আরবদের সর্বশ্রেষ্ঠ সুন্দরী মেয়ে দিয়ে দেবো তোমার কি কোনো জিনতিন ধরছে বলো তাহলে ভালো কবিরাজ নিয়েছে তোমার চিকিৎসা করে দিই তোমার কি কোনো রোগ হয়েছে এই যে আলতু ফালতু কথা বলছো তুমি মোহাম্মদ নামুজবিল্লা তাহলে কে কি সব চিকিৎসা করে দিই বললেন না যদি এক হাতে দাও আফতাব আর এক যদি এনে দাও মাহতাব তোমরা যদি যা বলছো এটা তো সম্ভব যা অসম্ভব আকাশের সূর্য নাও, আর যদি চন্দ্রে দাও তাও আমি কিছুই না। তো ভুলে কিছুই চাই না রাজা হতে চাই না সম্পদ না সুন্দরী নারী তার কারণ টোপ কয়টা তিনটা টোপ কয়টা। তিনটা নারী লোভ অর্থ লোভ আর গভীর লোভ এই তিন লোক দিয়ে কত দায়ী কে ধ্বংস করে আর বলে আমরা কাজ করি। তিনটি দিয়ে শুধু সাধারণ মানুষকে না যারা দাওয়াতের কাজ করে এদেরকে পিছন দরজা দিয়ে ঠেলে দিয়েছে অন্য পথে এক নম্বরে কি নারীর লোভ আল্লাহ নবীকে প্রস্তাব দিয়েছে না দেয় নাই অতরের লোক দেশロナ দেয় নাই রাজত্বের লোক গদির লোক চেয়ারের লোক দেশロナ দেয় নাই তিনি প্রত্যাখ্যান করেছিলেন না করেন নাই সব প্রত্যাখ্যান করেছে তাহলে দাওয়াতে থাকতো একমাত্র আল্লাহ এই তাওহীদ প্রতিষ্ঠা দিয়ে দাওয়া শুরু করতে হবে এরপর আস্তে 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 ওই যে বলেছিলাম ঘরের উপর আগে ডেকোরেশন না আগে ফাউন্ডেশন ফাউন্ডেশন তাওহীদ ডেকোরেশন এর আসতেলা হবে না আগে ওই যে নৌকার নিচে ফেটে গেছে ওইটা তুই ঠিক করবেন নৌকর তালা নেতালা এটা কি আপনার দাওয়াতের পদ্ধতি